নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। রোজকের মতো আজও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখা যাক, এই যে আমার কাকাও আসছে। আজকে ভিডিও ছোট মাছের, দেখা যাক যদি ছোট যে কোনো মাছ হোক আপনাদের নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। আপনারা দেখতে থাকেন এবং চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পরবর্তী যাতে ভালো ভালো ভিডিও দেখতে পারেন। এখানে কিছু বড় মাছ ধরারও কিছু প্রচেষ্টা চলছে, দেখা যাক এর সঙ্গে যদি বড় মাছও হিট হয় নিশ্চয়ই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন যাতে এর থেকে বড় বড় দূর দূরান্ত থেকে বহুত শিকারি ভাইয়ারা আসছে আজকে। দেখা যাক, এই যে একটা মাছ, ছোট্ট মাছ হিট, একটা সুন্দর এক মাছ আমার কাকা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব মিষ্টি মাছ এগুলো। একটা মাছ হিট, সুন্দর এক মাছ, কিন্তু মাছটা হিট হয়েও পড়ে গেল। ভালো ফোড় হয়নি মাছটা বড়শিতে, ওই কারণে মাছটা পড়ে গেল। একটা সুন্দর হিট, এই যে রাইক মাছ, সুন্দর হিট, সুন্দর হিট, একটা হিট, সুন্দর মাছ, চরম আকারে হিট হচ্ছে মাছ, রাইক মাছ, এই যে দেখতে পাচ্ছেন।